বাংলাদেশে আসছে কুরুলুস উসমানের নায়ক বুরাক। বাংলাদেশে আসছে বুরাক এজেভিট। এ নামে হয়তো অনেকেই তাকে চিনবেন না। যদি বলা হয় দেশে আসছে কুরুলুস উসমানের নায়ক, তবে অনেকেই হয়তো নড়েচড়ে বসবেন, কারণ সুলতান সুলেমান বা কুরুলুস উসমান সিরিজগুলোর জনপ্রিয়তা বাংলাদেশে আকাশচুম্বী। গত বৃহস্পতিবার ষোলোই মে নিজের ফেসবুক পেজে বুরাক এজেভিট নিজেই জানিয়েছে বাংলাদেশে আসার কথা, দিয়েছেন একটি ভিডিও বার্তাও। সেখানে তিনি বলেন, সালাম বাংলাদেশ, কেমন আছেন আপনারা? খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সঙ্গে। জানা গেছে বহুজাতিক প্রতিষ্ঠানের আমন্ত্রণেই বাংলাদেশে আসবেন কুরুলুস উসমানের বুরাক এজেভিট। তবে কবে আসছেন সে বিষয়ে ভিডিওতে কোনো কিছুই জানাননি তিনি। বুরাক তুরস্কের একজন জনপ্রিয় অভিনেতা। উসমানীয় সাম্রাজ্যের প্রথম সম্রাট উসমানের চরিত্রে অভিনয় করে বিশ্বজুড়ে নজর কেড়েছেন তিনি। বর্তমানে বিশ্বের প্রায় ষোলো মিলিয়ন মানুষ সোশ্যাল মিডিয়ায় তাকেই অনুসরণ করেন। ছয় ফুট উচ্চতার সুদর্শন বুরাক এজেভিটের জন্ম উনিশশো চুরাশি সালের চব্বিশে ডিসেম্বর। দক্ষিণ পূর্ব তুরস্কের মেরসিতে জন্মগ্রহণ করেন তিনি। তার বাবার নাম বুলেন্ত এজেভিট, মা সাইহান এজেভিট। বুরাকের এক বোন আছে, তার নাম বুরসান দেনিস। বুরাক পড়াশোনা করেছেন তুরস্কের মারমারা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে। তিনি ফটোগ্রাফি নিয়ে স্নাতক শেষ করেছেন। Padma T V news desk.